এই যে তুমি বলো আমি নাকি তোমায় বুঝিনি তোমায় চিনতে পারি তুমি কি কখনো আমায় বুঝেছিলে তুমি কি কখনো বুঝেছিলে আমি তোমায় ঠিক কতটা ভালোবেসেছিলাম তুমি কি কখনো এটা বুঝেছিলে তোমায় এক পলক দেখার জন্য আমি কতটা তর পেয়েছিলাম তুমি কি এটা বুঝেছিলে তোমার সাথে একটু কথা বলার জন্য আমি কত অপেক্ষা করেছিলাম তুমি কি এটা বুঝেছিলে তোমাকে না পাওয়ায় আমি কতটা অসহায় হয়ে গিয়েছিল তুমি কি এটা বুঝেছিলে যে তোমার জন্য আমি কতগুলো রাত কেঁদেছি তুমি কি কখনো এটা বুঝেছিলে তোমার জন্য আমি কতগুলো রাত ঘুমোইনি তুমি কি কখনো এটা বুঝেছিলে তোমার জন্য আমি কতগুলো দিন ভালো করে খাইনি তুমি কি কখনো এটা বুঝেছিলে যে পাওয়ার জন্য আমি ঠিক কতটা ছিলাম তুমিও বোঝনি তাই আর আমিও বলি যদি তুমি সবটা বুঝতে তাহলে বোধ আজ আর আমাদের সম্পর্কটা এইভাবে শেষ হয়ে যেত না